সবার সামনে নিজের কান ধরেছেন, কান ধরে স্টেজ থেকে নেমে গেছে। মানে সামান্যতম নিজের মধ্যে কিছু একটা আসবে, সেই সুযোগ তারা কোনোদিন দেন নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আর এই ঘটনা থেকে আমার উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিলিস্তিন বিজয়ের সময় একটা ঘটনা মনে পড়ে। এটা তাফসীর ইবনে কাসিরের মধ্যে আছে, সিরাতে ইবনে হিশামের মধ্যে আছে, আপনারা খুললেই পাবেন, সিরাতে কিতাবের মধ্যে আছে। যে মসজিদ আকসা নিয়ে গোটা পৃথিবীতে এখন বর্তমানে মারামারি, ঝগড়া, বিবাদ, ইহুদিদের সাথে ইসরায়েলের সাথে ফিলিস্তিনের মুসলমানদের যে বিরাট দ্বন্দ্ব, জিহাদ, যুদ্ধ জিহাদ চলতেছে, এই মসজিদের ফিলিস্তিনের যে এরিয়াটা, জেরুজালেম এরিয়াটা, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন আমলে তার কবজায় আসে। তিনি মুজাহিদ বাহিনী দিয়ে দীর্ঘদিন সেখানে জিহাদ পরিচালনা করেছেন। কোনোভাবেই এই ফিলিস্তিন এলাকা দখল আনতে পারতেছিলেন না। খ্রিস্টান পাদ্রীরা এর চাবি কাঠি গ্রহণ করে বসেছিল। খ্রিস্টান পাদ্রীদের হাতে এই মসজিদ আকসার চাবি ছিল। তারা প্রস্তাব করলো, ঠিক আছে, আর তোমাদের সাথে আমাদের যুদ্ধ হবে না, তোমাদের খলিফার সাথে আমরা একটা সন্ধি চুক্তি করতে চাই। তোমাদের খলিফা যদি এখানে এসে আমাদের সাথে চুক্তিতে আবদ্ধ হয়, তাহলে আমরা যুদ্ধ ছেড়ে দেব। এই মেসেজটি হযরত ওমরের কাছে দেওয়া হলো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতুল মুনাওয়ারা থেকে মসজিদ আকসার উদ্দেশ্যে রওনা হবে। এটা আন্তর্জাতিক সফর, সুবহানাল্লাহ, একটা বিরাট একটা সফর তিনি প্রস্তুতি গ্রহণ করছেন। তো সাহাবায়ে কেরাম তার সাথী সঙ্গী যারা আছে তারা মনে মনে ভাবলেন, এই প্রথম হযরত ওমর আন্তর্জাতিক সফরে যাচ্ছে, দেশ ছেড়ে অন্য দেশে যাচ্ছে, তাহলে একটু ভালো করে প্রস্তুতি নিয়ে যেতে হবে না, ভালো করে যেতে হবে। এই জন্য তার জন্য একটা সুন্দর ঘোড়া, খুব হৃষ্টপুষ্ট দ্রুতগামী একটা ঘোড়া সাজানো হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হলেন। ঘোড়া হযরত ওমরকে নিয়ে এত জৌলুসপূর্ণ দৌড় দিয়েছে, এত দ্রুত বেগে দৌড় দিয়েছে, হযরত ওমর ঘোড়ার লাগাম টান দিয়ে ধরলেন। লাগাম টেনে ধরে ঘোড়া থেকে নেমে আসলেন। নেমে এসে সাথী সঙ্গীদেরকে বললেন, এই শয়তানটাকে আমার চোখের সামনে থেকে সরাই নিয়ে যাও। সবাই অবাক। হযরত ওমর ঘোড়াকে শয়তান কেন বললেন? হযরত ওমর বললেন, এটা ঘোড়া নয়, এটা শয়তান। আমি তার উপর আরোহণ করার পরে জৌলুসপূর্ণ ভাবে সে যেভাবে আমাকে নিয়ে দ্রুত গতিতে দৌড় দিয়েছে, আমার মনের মধ্যে একটা ভাবের উদয় হয়েছে, নিজেকে একটু হিরো হিরো মনে হয়েছে। এত জোরে দৌড়াচ্ছে আর আমি বসে আছি, আমার দৃশ্য আমার কাছে নিজের অন্তরে ধাক্কা দিয়েছে। যে ঘোড়া আমার অন্তরের মধ্যে ধাক্কা লাগিয়েছে, আল্লাহর কসম, এটা ঘোড়া নয়, এটা শয়তান। সরা আমার চোখের সামনে থেকে, ঘোড়া দরকার নাই, আমার সেই পুরাতন দুর্বল ঘোড়া যে উটটা আছে ওই উটটাই নিয়ে আসো। ওমর, এটা নিয়ে তো যেতে আপনার অনেক সময় লেগে যাবে, কোনো অসুবিধা নেই, আমি দুর্বল উটের পৃষ্ঠে সওয়ার হয়ে যাব, আমি এই জৌলুসপূর্ণ ঘোড়ায় উঠবো না। আল্লাহু আকবার বলেন।
বিনয়, বিনয় কাকে বলে? তো যে জামাটা পরেছিলেন, জামাটা কয়েকটা জায়গায় তালি দেওয়া ছিল। তো সাথী সঙ্গীরা কেউ চাচ্ছে না যে অন্তত পক্ষে বিদেশ যেহেতু যাবে এই জামাটা চেঞ্জ হয়ে যায়, কিন্তু এ কথা বলতে কেউ সাহস পাচ্ছে না খলিফার কাছে। সাহস না পাওয়াতে চিন্তা ভাবনা করলে যে কাকে দিয়ে প্রস্তাবটা দেওয়া যায়। সবাই মিলে সিদ্ধান্ত নিলেন এই কথা একমাত্র আলী ছাড়া কেউ বলতে পারবে না। কেন? আলী আহলে বাইতের সদস্য, রসুলের মেয়ের জামাই, তার একটা বিরাট অবস্থান আছে তার কাছে, তিনি এই কথাটা বলতে পারবেন। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু খলিফাকে বলেন, খলিফা, সাহাবীদের মনের একটা আবদার, আপনি ফিলিস্তিন যাবেন, জামাটা চেঞ্জ করে যাবেন। হযরত ওমর এত রাগ হলেন, গুসা হলেন, বললেন, শুনুন হযরত আলী, ওমর বললেন, কুন্না আযাল্লাল কওম, এই পৃথিবীতে আমরা ছিলাম সবচাইতে নিকৃষ্ট জাতি। আরবের লোকেরা, রোম এবং পারস্য সম্রাটের লোকেরা আমাদেরকে মধ্যযুগের নিকৃষ্ট প্রাণী মনে করত। পৃথিবীতে আমাদের কোনো মূল্যায়ন ছিল না, দাম ছিল না, ক্ষমতা ছিল রোমের কাছে, পারস্যের কাছে, তারাই ছিল পরাশক্তি। আমরা মেষ চড়াই খাইতাম, আমরা মরু প্রান্তরে আমরা ভেড়া চড়াইতাম। কে চিনত পৃথিবীর আমাদের? আমাদের কোনো মূল্যায়ন ছিল না দুনিয়াতে। কুন্না আযাল্লাল কওম, সবচেয়ে নিকৃষ্ট জাতি আমরা ছিলাম। ফাআযানা বিল ইসলাম, এরপর আল্লাহ পাক আমাদের ইসলাম দিলেন, গোটা বিশ্বময় ইসলামকে আল্লাহ আমাদেরকে চমকাই দিলেন। ইসলামের কারণে আজকে গোটা বিশ্বব্যাপী লোকেরা আমাদেরকে চিনে। সুতরাং পোশাক দিয়ে আমরা কোথাও সম্মানিত হই নাই, সম্মানিত হয়েছি ইসলাম দিয়ে। ইসলাম ছাড়া পৃথিবীর কোথায় কি আছে দেখার দরকার নাই, ইসলাম যেখানে আছে সম্মান সেখানে আছে। আল্লাহু আকবার। সুতরাং কতটা বিনয়ী তারা ছিলেন, আল্লাহর জন্য তারা নিজেকে সঁপে দিয়েছিলেন, আল্লাহ পাক এত এত উপরে উঠিয়ে দিয়েছেন। আচ্ছা, এত কিছু করলেন যে ওমর আল্লাহর জন্য, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের আগ মুহূর্তে তিনি কি কাজটা করেছেন? আল্লাহর কাছে সবসময় দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহ তাআলা, তুমি আমাকে তোমার পথে শাহাদাতের মৃত্যু দান করো, তোমার নবীর দেশে আমাকে মৃত্যুবরণ করার তৌফিক দান করো। আল্লাহর কাছে দোয়া মঞ্জুর হয়েছে। ফজরের নামাজের ইমামতি করতেছিলেন, এমন সময় আবু লুলু এক ব্যক্তি পিছন দিক থেকে তার পেটের মধ্যে ছুরি ঢুকিয়ে দিয়েছে, একেবারে পেট কেটে ভুঁড়ি বের হয়ে গেছে। অবস্থা এত বেগতিক হলো, নামাজ শেষে ডাক্তার এসেছেন চিকিৎসা করাবার জন্য। চিকিৎসা করাবার জন্য ডাক্তার প্রথমে তাকে প্রাথমিক ট্রিটমেন্ট দিলেন, পেটের অবস্থা পর্যবেক্ষণ করার জন্য তাকে এক গ্লাস দুধ পান করালেন।
দুধ খাওয়ার সাথে সাথে যেহেতু পেটের নাড় কেটে গেছে, দুধটা পেটের নাড় দিয়ে বের হয়ে যায়। এই দৃশ্য দেখার পরে হাকিম বুঝতে পারলেন হযরত ওমর বেশিক্ষণ আর বাঁচিয়ে রাখা সম্ভব হবে না। তিনি খলিফাকে বলেন, খলিফা, আপনার যদি কোনো মুসিবত থাকে আপনি করে ফেলেন, আপনাকে মনে হয় না আমরা বেশিক্ষণ টিকিয়ে রাখতে পারবো। খলিফা নিজের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে ডাকলেন, আব্দুল্লাহ শোনো, তুমি হুযাইফা ইবনে ইয়ামান রাসূলের সাহাবী, তাকে একটু ডাকো। হুযাইফা ইবনে ইয়ামান আসলেন। হুযাইফা ইবনে ইয়ামান হচ্ছেন, তার একটা উপাধি হচ্ছে সাহিবু সিররি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন রহস্যবিদ। এই সাহাবী যার কাছে আল্লাহর নবী 12 জন মুনাফিকের নামে তালিকা দিয়েছিলেন গোপনে, আবার বলে দিয়েছিলেন এগুলো পাবলিকলি প্রচার করা দরকার নেই। তো তারপর থেকে তাকে বলা হতো সাহিবু সিররি রাসূলিল্লাহ, অর্থাৎ আল্লাহর নবীর গোপন রহস্যবিদ। এত বড় সাহাবী, এত বড় খলিফা, হুযাইফা ইবনে ইয়ামানকে ডেকে বলে, হুযাইফা, তোমাকে আল্লাহর নামে কসম দিয়ে বলি, তুমি একটু বলো তো যে 12 জন নামের, 12 জন মুনাফিকের নামের তালিকা আল্লাহ রাসূল তোমার হাতে দিয়েছিলেন, ওই মুনাফিকদের তালিকার মধ্যে আমি উমরের নামটা কি আছে? সুবহানাল্লাহ বলবেন না? ভাবা যায় কথাটা, কল্পনা করা যায়, তারা যদি কিছুই মনে করতেন না। হযরত ওমর বললেন, আল্লাহর কসম করে বলি, ও হুযাইফা, আমাকে একটিবারের জন্য শুধু তুমি বলো, 12 জন মুনাফিকের নামের যে তালিকা নবীজি তোমার হাতে দিয়েছিলেন, ওই তালিকার মধ্যে আমার নামটা কি আছে? হুযাইফা ইবনে ইয়ামান অঝোর ধারায় কান্না শুরু করলেন। কান্না করে চোখের পানি ছেড়ে আল্লাহর নামে কসম করে বললেন, আল্লাহর কসম করে বলি খলিফা, 12 জন মুনাফিকের নামের তালিকার মধ্যে আপনার নামটা নাই।
সুবহানাল্লাহ।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মানসিকভাবে কিছুটা শান্ত হলেন। এবার ছেলেকে বলেন, ও ছেলে শোনো, হুযাইফা তো বলেছে মুনাফিকদের নামের তালিকার মধ্যে আমার নামটা নাই, কিন্তু আমার মৃত্যুর পরে তুমি দেখে নিও, হুযাইফা যদি আমার জানাজা পড়তে আসে বুঝে নিবা মুনাফিকদের নামের তালিকার মধ্যে আমার নাম নাই। আর হুযাইফা যদি আমার জানাজা না পড়ে বুঝে নিবা আমি ওমর মুনাফিক হয়ে গেছি। আমার প্রিয় ভাইরা, এখানে তো শেষ করেননি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে ডেকে বলে, আব্দুল্লাহ রে, উম্মুল মুমিনিন মা আয়েশার কাছে যাও, গিয়ে বলো তুমি আমার পক্ষ থেকে এইভাবে প্রস্তাব বলবা, মিন আমিরুল মুমিনিন বলবা না, আমিরুল মুমিনিনের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে বলবা না, বলবা আপনার ছেলে ওমর ইবনুল খাত্তাবের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে, আপনার কাছে একটা আবেদন করা হলো, ও মা আয়েশা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছেন, আবু বকর যেখানে শুয়ে আছেন, সেখানে আরেকটা কবরের জায়গা ফাঁকা আছে, সেখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চিরনিদ্রায় তার দুই বন্ধুর সাথে হয়ে থাকতে চান।
মা আয়েশার জায়গা, মা আয়েশা যদি স্যাক্রিফাইস করে জায়গাটা আমাকে দেন, তাহলে আমার মৃত্যুর পরে তোমরা সেখানে আমাকে শোয়াবে। আর মা আয়েশা যদি মন থেকে স্বীকৃতি না দেন, তাহলে সাধারণ মুসল্লিদেরকে যেখানে কবরস্থ করা হয়েছে, তোমরা সেখানে আমাকে কবরস্থ করো। সুবহানাল্লাহ। মা আয়েশার কাছে যখন প্রস্তাব দেওয়া হলো, মা আয়েশা খলিফার অবস্থা জেনে কান্না করা শুরু করলেন, কান্নায় ভেঙে পড়লেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার তিনি বললেন, জায়গাটা আমি আমার নিজের জন্য বরাদ্দ রেখে দিয়েছিলাম, কিন্তু হযরত খলিফা যখন চেয়ে ফেলেছে, উমর যেহেতু আবদার করেছে, উমর যেহেতু আমার কাছে প্রার্থনা করেছে, আবেদন করেছে, উমরের আবেদন মঞ্জুর হয়ে গেল, আমার জায়গাটা আমি উমরের জন্য ছেড়ে দিলাম। হযরত উমরকে বিষয়টি জানানো হলো। হযরত উমর বললেন, ও ছেলে, আমি তো বেঁচে আছি, হয়তো মুখের উপর না করতে পারে না, এমনও তো হতে পারে। আমার মৃত্যুর পরে আমার লাশের খাটিয়ে নিয়ে আবার মা আয়েশার কাছে গিয়ে শেষবারের মতো একবার নক দিবা, শেষবারের মতো একটা নক দিবা, কারণ তখন তো আমি আর খলিফা থাকবো না, আমি আমিরুল মুমিনুন থাকবো না, আমার হুকুম তাদের উপর অবধারিত হবে না, যেহেতু আমি দুনিয়াতে বিদায় হয়ে গেছি। শেষবারের মতো একটা আবেদন করবে, তখনও যদি মা আয়েশা পারমিশন দেন, বুঝে নিবা মা আয়েশা মন থেকে আমাকে পারমিশন দিয়েছে, তখন আমাকে সেখানে কবর দিবে। তা না হলে সাধারণ মুসল্লিরা যেখানে কবর দেওয়া হয়েছে সেখানে আবার কবর দিবে। আল্লাহু আকবার। এর থেকেও বড় ঘটনা ঘটিয়েছে মৃত্যুর সময়, শাহাদাতের সময়। সুবহানাল্লাহ। আমি এ কথা বোঝাতে চেয়েছি, আমি আমার বয়ানের সাবজেক্ট এটাই, আল্লাহর জন্য আমাদের বিনয়ী হয়ে যেতে হবে, নিজেকে বড় মনে করার কোনো সুযোগ নেই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রক্তাক্ত অবস্থায় মাটির মধ্যে শুয়ে পড়েছে, গালটা মাটির সাথে রাখতেছে, ধুলাবালি চেহারার মধ্যে স্পর্শ করছে, শাহাদাতের একদম লাস্ট মুহূর্তে। ঠিক ওই মুহূর্তে ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর এই দৃশ্য দেখে বাবার মাথাটা মাটি থেকে উঠায় উলুর মধ্যে নেওয়ার চেষ্টা করলেন। খলিফা নিষেধ করলেন। ওমর বললেন, আব্দুল্লাহ রে, আমার মাথা উঁচু করো না, আমার মাথাটা উপরে তুলো না, আমার মাথাটা গালটাকে মাটির সাথে লেগে থাকতে দাও, আমার এই মাথাটাকে আমার গালটাকে মাটির সাথে লেগে থাকতে দাও, ধুলার সাথে মিশে যেতে দাও আমাকে। আমি আমার মনিবের সামনে এমন অবস্থায় নিজেকে উপস্থাপন করতে চাই, আমি উমর কিছুই না, একেবারে সর্বোচ্চ একজন নিকৃষ্ট মানুষ, আমার চাইতে গোলাম, আমার চাইতে দুর্বল, আমার চাইতে অহংকার মানুষ, আমার চাইতে বিশ্ব মানুষ এই পৃথিবীতে আর নাই। আমি নিজেকে জমিনের সাথে মিশাই দিয়া সর্বোচ্চ গোলামি প্রদর্শন করে আমার মনিবের দরবারে আমি হাজির হয়ে যেতে চাই। যারা আল্লাহর জন্য বিনয়ী হয়, আল্লাহ পাক তাদেরকে বড় বানিয়ে দেয়।
অথচ আমাদের মধ্যে কত অহংকার, আমাদের ইলমের অহংকার, আমাদের সম্পদের অহংকার, আমাদের বংশের অহংকার, আমাদের ক্ষমতার অহংকার, টাকার অহংকার, এই অহংকারগুলো আমাদের মধ্যে আছে না? আরো জোরে বলে, এগুলো সব অন্তরের রোগ, এগুলো অন্তর থেকে ঝেড়ে ফেলতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন কিবরি। একেবারে দানা পরিমাণ অহংকার যদি কারো অন্তরে থাকে, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এটা বড় মারাত্মক জিনিস। এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দান করেন। আমিন। অহংকার থেকে বাঁচতে পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আপনাদের ছোট্ট একটা আমল শিখিয়ে দিই অহংকার মুক্ত হওয়ার জন্য, যেটা আমি শিখাই নাই, আমি নকল করি আপনাদের সামনে। 1500 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বাদা বিস-সালামি ফাকাদ বারিআ মিনাল কিবরি। যেই ব্যক্তি আগে সালাম দেয় সেই ব্যক্তি অহংকার থেকে মুক্ত হয়ে যায়।
সুবহান।
কেউ সালামের অপেক্ষায় থাকবেন না। আমি বড় হুজুর, আমি বড় হাজী সাহেব, আমি মসজিদের মুতাওয়াল্লি, আমি সভাপতি, আমি সেক্রেটারি, আমি কোষাধ্যক্ষ, আমি শিল্পপতি, আমি গাড়িওয়ালা, আমি বাড়িওয়ালা, আমি বড় আলেম, আমি বড় পীর, আমি কেন অন্যকে সালাম দেব? আমি শুধু সালাম পাওয়ার অপেক্ষায় থাকবো। এই মানসিকতা অন্তর থেকে ঝেড়ে ফেলতে হবে। আমি সবার আগে সালাম দেব, আমি সবচাইতে নিকৃষ্ট, সবাই আমার চাইতে বড়। এই মনোভাব অন্তরে পোষণ যে ব্যক্তি করতে পারবে, আল্লাহ পাক তাকে বিরাট মর্যাদাবান বানাই দেবেন। সুবহানাল্লাহ। আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, পৃথিবীতে তার সাথে কাউকে তুলনা করা যায়?
না।
জোরে বলেন।
না।
কোন গুনাহ কি তাকে স্পর্শ করেছে?
না।
সগীরা, কাবীরা, জাহিরি, বাতিনি, ইচ্ছায়, অনিচ্ছায়, বেগুনাহ মাসুমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন।
না। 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 না।
সাহাবায়ে কেরামের একদল কাফেলা হুজুরের রুমে গিয়ে ঢুকছেন। তাফসীরে তাবারির মধ্যে এসেছে, জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবী, তিনি বলেন, আমি ঢুকলাম সেই রুমে, গিয়ে দেখি সব সাহাবীরা এত চাপাচাপি করে বসে আছে, আমার বসার কোনো জায়গা নেই। আমি এক কোনায় চুপচাপ দাঁড়ায় আছি। রাসূল রুমে ঢুকলেন, আমার দিকে তাকালেন, দেখা আমি দাঁড়ায় আছি। ফানাযারা ইয়ামিনা ওয়া শিমালান, তিনি ডানে বামে লক্ষ্য করলেন কোনো জায়গা টাকা আছে কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে আমার বসার কোনো জায়গা নেই। আল্লাহর হাবিব কি করলেন? তার ব্যবহৃত গায়ের চাদর আমার দিকে খুলে নিক্ষেপ করলেন। আমার দিকে খুলে নিক্ষেপ করে জারিরকে ডেকে বলছেন, জারির ইজলিস আলা হাদা, তুমি এই চাদরের উপরে বসো। হযরত জারির বলেন, রাসূলের দেওয়া চাদর খানা নিয়ে আমি ঠোঁটের মধ্যে দিয়ে চুমা খাই থাকলাম আর চোখের মধ্যে লাগাই থাকলাম, আর আমি বলতে লাগলাম, আকরামাকাল্লাহু ইয়া রাসূলুল্লাহ কামা আকরামতানি, আল্লাহ আপনাকে আরো অনেক সম্মানিত করুন, আপনি আমাকে কি সম্মান দিলেন? আমার মতো একটা মানুষকে দিয়েছেন আপনার ব্যবহৃত চাদর বিছায় বসার জন্য। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ওয়াআযাকাল্লাহু ইয়া রাসূলুল্লাহ কামা আযাজতানি, আপনি যে ইজ্জত আমাকে দিয়েছেন আল্লাহ আপনাকে আরো অনেক ইজ্জত বাড়াই দিবেন। সুবহানাল্লাহ।
এই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, এই ছিল রাসূলের চরিত্র। সেখান থেকে আমরা কত দূরে সরে এসেছি। আমাদের মধ্যে মহব্বত নাই, ভালোবাসা নাই, অপরের প্রতি শ্রদ্ধা নাই। আজকাল ইয়াং জেনারেশন বড়দেরকে সম্মান দিতে চায় না, আলেমদেরকে সম্মান দিতে চায় না, মুরব্বীদেরকে সম্মান দিতে চায় না, বাবার বয়সী লোকদেরকে শ্রদ্ধা করতে চায় না, সম্মান দিতে চায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে ব্যক্তি আমাদের ছোটদেরকে স্নেহ করে না, বড়কে সম্মান দেয় না, সেই ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত হতে পারে না। সুতরাং আমাদের এই ব্যাপারে খুব সতর্ক হতে হবে। আমরা বিনয়ী মানুষ হয়ে যাবো, বলেন ইনশাআল্লাহ। নিরহংকার হব, অহংকারের লেশ মাত্র আমাদের মধ্যে থাকতে নাই। আর থাকবেই বা কেন? কেন থাকবে? অহংকারের কোন জিনিসটা আমার মধ্যে আছে? যে সম্পদ দিয়ে অহংকার করি, সম্পদের মালিককে আমি?
না।
সম্পদ কার? তাহলে অহংকার তো অনধিকার চর্চা। আমি যদি সৌন্দর্য নিয়ে অহংকার করি, এই সৌন্দর্যের স্রষ্টাকে আমি? এই সৌন্দর্যের স্রষ্টাকে? এটা আল্লাহ। যদি ক্ষমতার অহংকার করি, ক্ষমতার মালিককে? তাহলে আমি অনধিকার চর্চা করছি। আমি যদি আমার সেহাত, আমার স্বাস্থ্যের শক্তির বড়াই করি, আমার গায়ে শক্তি কে দিয়েছে?
আল্লাহ।
একদিন ডায়রিয়া দিলে কোথাকার কোন লাট বাহাদুর একেবারে সরাসরি চলে যাবে আপনার মহাখালীতে, ঠিক কিনা বলেন? একদিনের ডায়রিয়াতে বাহাদুর হয়ে যাবে একবারে লাশ। সেই মানুষ কি নিয়ে অহংকার করে? কি নিয়ে অহংকার করে? আমেরিকার ক্যালিফোর্নিয়াতে দেখেন, লস অ্যাঞ্জেলেসে পৃথিবীর সবচাইতে বিলাসী জাতি, যারা জীবনে এমন বিলাসবহুল জীবনযাপন তারা করেছে, বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছে যে আমরা পৃথিবীর জান্নাতে বসবাস করি। ওদের লাইফ স্টাইল এমন, এক একটা বাড়ি তারা করেছে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে, মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে বাড়ি করেছে। বাড়ির সামনে সুইমিং পুল, পেছনে সুইমিং পুল, কি নাই তাদের। এক রাতের ব্যবধানে সেখানকার মানুষগুলো রাস্তায় শবের মতো শুয়ে আছে। বিশ্ববাসীকে আল্লাহ পাক সবক শিখালেন যে ভুলে যেও না, ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, তোমাদের কৃতকর্ম সম্পর্কে আমি আল্লাহ গাফিল নই, উদাসীন নই। ওয়া সায়ালামুল্লাযীনা যালামু আইয়্যা মুনকালাবিন ইয়ানকালিবুন, জালেমরা অচিরেই জানতে পারবে শেষ গন্তব্য কোথায়। সুতরাং ওরা কি করেছিল? ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করার জন্য এক বছরে 1250 কোটি মার্কিন ডলার ইসরায়েলি সৈন্যদেরকে সহায়তা দিয়েছে। ডোনাল্ড।